প্রধানমন্ত্রী এরশাদের আমলে এক গ্রামে একজন বিদ্যুৎ অফিসার বসবাস করত। গ্রামে অনেক লোকজন বিদ্যুৎ সম্পর্কে তার কাছে অভিযোগ করত। এমনই একদিন।
স্যার, হারে গ্রামে কারেন্ট থাকে না, এত লোডশেডিং কেন? কারণটা কি?
ওই বেটা, আমি হচ্ছি প্রধানমন্ত্রী এরশাদের পল্লী বিদ্যুৎ অফিসার। আমার সাথে ফাইজলামো করবি না, বুঝতে পারলি? এখানে এরশাদের ক্ষমতা চলছে, জোর যার মুল্লুক তার। তাই আমার সাথে ফটার ফটার করলে একেবারে হামদায়ে দিমু।
আপনি হচ্ছেন আমাদের এলাকার পল্লী বিদ্যুৎ অফিসার আর আমাদের সাথে দুর্ব্যবহার করছেন।
এই বেটা, তোরে আমি কতবার বলবো যে আমি প্রধানমন্ত্রী এরশাদের পল্লী বিদ্যুৎ অফিসার। এনে ক্ষমতা যার শক্তি তার। তোর ক্ষমতা থাকলে তুই আমার কিছু করে দেখা। এই দারোয়ান হাবু।
কি বলছেন স্যার?
এই বেটা বেশি ফটর ফটর করছে, একে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দে।
থাক থাক স্যার, আমি নিজে চলে যাচ্ছি, ঘাড় ধাক্কা দিতে হবে না।
আমির, কোথা থেকে আসলি এভাবে মন খারাপ করে?
এই তো দাদু, পল্লী বিদ্যুৎ অফিস থেকে আসলাম। পল্লী বিদ্যুৎ অফিসার আমাকে অনেক ধুমকি ধামকি দিল, তাই মন খারাপ করে আছি।
আমির ভাই, আমির ভাই।
কিরে সমীর, এত হন্তদন্ত করে কেন আসছিস?
ভাবি আর সাবিনা বিদ্যুতের শর্ট খেয়ে মারা গেছে, চলো তাড়াতাড়ি বাড়ি যাই।
কি বললি? চল তো যায় দেখি গে। এরপর আমি বাড়ি গেলাম এবং বাড়ি গিয়ে দেখলাম সত্যি আমার স্ত্রী এবং সন্তান বিদ্যুতের শর্ট লেগে মরে পড়ে আছে। ফলে আমি প্রচুর পরিমাণে কাঁদতে থাকি এবং আমি আবেগে আপ্লুত হয়ে আমার স্ত্রীকে স্পর্শ করি, ফলে আমিও কারেন্টের শর্ট লেগে মারা যাই।
এরপর আমিরের পরিবার মুক্তি না পাওয়া আত্মাতে পরিণত হয় এবং জঙ্গলে বসবাস শুরু করে দেয়।
দেখেছ গিন্নি, আমাদের কি ভাগ্যের নির্মম পরিহাস, আমরা বিদ্যুতের শক লেগে মারা গেলাম, অথচ আমরা জীবিত থাকতে আমাদের কত সুন্দর সংসার ছিল, সোনার সংসার। আজ আমরা বনে বাদাড়ে ঘুরে বেড়াচ্ছি মুক্তি না পাওয়া আত্মা হয়ে। সব হয়েছে ওই প্রধানমন্ত্রী এরশাদের বিদ্যুৎ অফিসারের অবহেলার কারণে। জানি না কবে জানি আল্লাহ আমাদের মুক্তি দিবে।
কি খবর গো, আমাদের এ হত্যার প্রতিশোধ নিবা না?
এর প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে গিন্নি, এমনভাবে প্রতিশোধ নেব যাতে এর থেকে সবাই শিক্ষা গ্রহণ করে আর এই ভুল কেউ না করে। গিন্নি, ওই যে দেখো একজন ওঝা আসছে, চলো আমরা পালাই, জঙ্গলে গিয়ে লুকিয়ে থাকি যাতে আমাদের ওঝা খুঁজে না পায়।
হুম তিরিং বিরিং ছটফট ধরব ফটাফট।
এ সমীর, অফিস থেকে আসার সময় কলা লিয়ে আসিস তো, দরকার আছে।
আচ্ছা মা, তুমি চিন্তা করো না, অফিস থেকে আসার সময় নিয়ে আসবো। অফিসের সামনে একটি কলার দোকান আছে।
এই দোকানদার মশাই, তোমার কলার দাম কত?
কী কাজে কলা ব্যবহার করবেন তার উপর নির্ভর করে কলার দাম।
মানে কি, এটা কেমন কথা?
যদি কোনো মিলাদ বা ধর্মীয় কাজের জন্য নেন তাহলে দুই টাকা পিস, যদি রোগী দেখার জন্য নেন তাহলে তিন টাকা পিস, আর যদি নিজে খাওয়ার জন্য নেন তবে পাঁচ টাকা পিস।
এই বেটা, তুই কি আমার সাথে ইয়ার্কি করছিস? একই কলার বিভিন্ন দাম হয় কিভাবে?
একই খুঁটি হতে বিদ্যুৎ বাসায় গেলে এক দর, দোকানে গেলে আরেক দর, কারখানায় গেলে আরেক দর। তাহলে আমার কলা কী দোষ করলো দাম এত কমা বাড়াতে?
এই বেটা, তুই আমাকে চিনোস? আমি হচ্ছি প্রধানমন্ত্রী এরশাদের পল্লী বিদ্যুৎ অফিসার। আমার সাথে ফাইজলাম করলে এক হাত হান দিয়ে দেবো। বেটা, তোর কাছে আমি আর কলাই লিবো না, চলে গেলাম, থাক।
যান যান, আপনাদের মতো অফিসারের কাছে কলা বিক্রি করব না। আপনাদের মতো অফিসারের জন্য আমাদের আজ এই দুরবস্থা।
ওরে বাবা রে, জায়গাটা খুব ভয়ঙ্কর। জোরে জোরে পা চালাই, নাহলে ভয় আমার জান কেঁপে গেল।
এই বেটা, এই দাঁড়া, তোর জন্য আমার পরিবার আজ মুক্তি না পাওয়া আত্মায় পরিণত হয়েছে, তাই তোকে আজ শাস্তি পেতে হবে। তুই শাস্তি নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যা।
কি বললি? তোরা আমাকে শাস্তি দিবি? তোদের মতন ভূতকে আমি কত শায়েস্তা করলাম জানিস? আমি তোদেরকে মোটেই ভয় পাই না।
তাহলে মরার জন্য প্রস্তুত হয়ে যা।
ও গো, তুমি ওকে মেরে ফেলো, মেরে ফেলো।
বাবা, ওকে মেরে ফেলো, মেরে ফেলো।
কিরিং বিরিং শট ভূত ধরবো ফটাফট কে রে। গিন্নি গিন্নি চলো পালাই, ওই যে বেটা তান্ত্রিক এসে গেছে, আর এখানে থাকা যাবে না, পরে প্রতিশোধ নেওয়া যাবে।
ওঝা মশাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে রক্ষা করার জন্য এসব ভূত টুত থেকে।
আরে না, এটাই তো আমার কাজ, কিন্তু ভূত গেলা ধরতে পারলাম না, এটাই আমার কষ্ট।
সাবিনার বাপ, ও সাবিনার বাপ, উঠো উঠো, কাজে যাবে না? বেলা হয়ে গেল যে, খেয়ে লাও, দিয়ে কাজে যাও।
ওহ ওহ গিন্নি, তাহলে আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম এবং দুঃস্বপ্ন দেখছিলাম। আল্লাহ আমাদেরকে এসব দুঃস্বপ্ন থেকে রক্ষা করো এবং দুঃস্বপ্নে যে ঘটনা দেখলাম এরূপ ঘটনা থেকে সবাইকে রক্ষা করো।